হজরত বাবা শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহির সময়কালে যখন কোনো মানুষ বিপদে পড়ে তার কাছে যেতেন, তিনি তাদের সবুর করার পরামর্শ দিতেন এবং নামাজ পড়তে বলতেন এবং তিনি প্রায় সময় মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতেন, ইসলামের নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন। একদিন তিনি একটি গাছের ছায়ায় বসে তার ভক্তদের সাথে গুরুত্বপূর্ণ কথায় ব্যস্ত ছিলেন। এমন সময় সেখান দিয়ে এক অমুসলিম দুদুলি নারী মাথায় কলসি নিয়ে চিন্তিত অবস্থায় যাচ্ছিলেন। হজরত শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ছিলেন আল্লাহর ওলি, তাই তিনি মহিলাটিকে দেখেই বুঝে গেলেন যে মহিলাটি দুশ্চিন্তাগ্রস্ত। তখন শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওই মহিলাকে ডাক দিলেন। হজরতের ডাকে মহিলাটি ওনার কাছে আসলো। তখন শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি মহিলাটিকে জিজ্ঞাসা করলেন, মা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? কি হয়েছে তোমার? তখন মহিলাটি তার বিষয়ে আল্লাহর ওলিকে সবকিছু খুলে বললেন। মহিলাটি বললেন, হুজুর, আগে আমরা অনেক ধনী ছিলাম, আমাদের অনেক গৃহপালিত পশু ছিল, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর একের পর এক সবগুলো পশু মারা যায়। এখন আমার কাছে একটিমাত্র জন্তুই অবশিষ্ট রয়েছে, এর দুধ বিক্রি করে আমি আমার বাচ্চাদের খাবার জোগাড় করি। এছাড়াও একটি কথা তিনি আল্লাহর অলিকে বলতে চাইলেন, কিন্তু বলার আগে তিনি এদিক সেদিক তাকিয়ে দেখছিলেন। তখন হজরত সে মহিলার সমস্যাগুলো বুঝতে পারছিল, কারণ আল্লাহর অলিরা মানুষের মনের খবর জানতে পারেন। এগুলো বুঝতে পেরে হজরত সে মহিলাকে বললেন, হে মা, তুমি কি ভাবছ? নির্দ্বিধায় বলে ফেলো, কোনো ভয় করো না। আমরা মুসলমানরা তোমার কষ্ট বুঝব, আমরা সবাইকে সাহায্য করে থাকি, সে যে ধর্মেরই হোক না কেন। তোমার কষ্ট আমি দূর করার চেষ্টা করব, যদি তা আমার সামর্থ্যের মধ্যে থাকে। তারপর ওই মহিলা শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে এমন সব রহস্যময়ী কথা বলতে শুরু করল, আর সেই কথাগুলো বলার সময় তার ঠোঁট কাঁপছিল। সে বলল, হে হজরত, কিছুদিন ধরে এখানকার এক জাদুকর আমাকে খুব বিরক্ত করছে। তারা আমাকে বলে আমার ছাগলের যত দুধ আছে সমস্ত দুধটা তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আমি প্রথমে তাদের কথার কোনো গুরুত্ব দেইনি, কিন্তু পরদিন যখন আমি আমার গ্রামে দুধ বিক্রি করতে যাই, তখন আবার তারা আমার কাছে আসে এবং বলতে শুরু করে, আমাদের জাদুকর গুরু তোমার ছাগলের সমস্ত দুধটুকু চাচ্ছেন, তুমি তাকে ফিরিয়ে দিতে পারো না, তোমাকে দুধ দিতেই হবে, তার কথা কেউ ফেলতে পারেন না। হজরত, তার কথা শুনে আমি ভেবেছিলাম, আচ্ছা ঠিক আছে, দুধ দিয়েই দিই, তারা তো আমাকে দাম দিয়েই দিবে। অতঃপর তাদেরকে দুধ দেওয়ার পর যখন দুধের দাম চাইলাম, তখন তারা আমাকে বলতে লাগল, আমরা যে জিনিস একবার নেই তার কোনো দাম দিতে হয় না, তুমি এখান থেকে এক টাকাও পাবে না। অতঃপর আমি যখন টাকা ছাড়া দুধ দিতে বারণ করলাম, তখন তারা আমাকে অভিশাপ দিল, হুজুর, এই জাদুকরের মুখ এতই অভিশপ্ত ছিল যে তারা অভিশাপ দেওয়ার সাথে সাথেই ওই বাটি ভরা দুধগুলো পোকায় কীটপতঙ্গে পরিণত হয়ে গেল। আমি প্রথম দিন এটাকে দুর্ঘটনা ভেবেছিলাম, কিন্তু পরের দিনও ঠিক একই রকম হয়েছিল। আমি যে পাত্রে ছাগলের দুধ ভরে নিতাম সেই পাত্রটি পোকামাকড়ে ভরে যেত। অতঃপর বাধ্য হয়ে আমি পরের দিন ওই ছয়জন জাদুকরের সঙ্গীর কাছে গেলাম আর কান্না করতে করতে তাদেরকে বলতে লাগলাম, অর্ধেক দুধ আপনারা নিয়ে নেন আর অর্ধেক দুধ আমার বাচ্চাদেরকে দিয়ে দেন। কিন্তু ওই শয়তানদের উপর এইসব কথার কোনো গুরুত্ব ছিল না। অতঃপর কাঁদতে কাঁদতে মহিলাটি তার বাড়িতে চলে গেলেন। তারপর একদিন ওই জাদুকর মহিলার বাড়িতে এলো। তারা এসে খুব খারাপভাবে তাকে বলতে লাগলো, হে নারী, আমাদের জাদুকরের হুকুম, তুই তোর ছাগলের দুধ আমাদের দিবি, আর যদি আমাদের দুধ না দিস তাহলে প্রথমে তোর জীবজন্তুগুলো মারা যাবে, তারপর তোর বাচ্চাদেরকে আমরা আমাদের আজাবের কাজে লাগাবো। তুই যে বাচ্চাদের জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাস, যে বাচ্চাদের জন্য এত কষ্ট করিস, সে বাচ্চারাই যদি না থাকে তাহলে তুই কি করবি? মহিলাটির এই দুঃখের কথা শুনে হযরত বললেন, থামো মা, থামো, আর কান্না করো না, তোমার এই দুঃখের দিন খুব তাড়াতাড়ি ঠিক হতে চলেছে। এটা শুনে মহিলাটি বলতে লাগল, হযরত, আমার দুঃখের কথা বাদ দেন, আমার তো কোনোভাবেই চলে যাবে, কিন্তু আপনারা খুব সহজ সরল মানুষ মনে হচ্ছে, তাই আপনাদের দেখে আমি এদিকে আসলাম আপনাদের সাবধান করতে। ওই শয়তানের নজর না জানি আবার কখন আপনাদের উপর পড়ে যায়, না জানি কখন আপনারা তাদের অত্যাচারের শিকার হন। মহিলাটির সাদা মনের এই কথা শুনে হযরত খুশি হলেন। সে মহিলাটির মন ছিল পরিষ্কার, সে তাদের সাহায্য করার জন্য সে শয়তানদের কথা তাদেরকে আগে জানিয়ে সাবধান করে দিতে এসেছিল। হযরত তার এই আচরণে অনেক খুশি হয়েছিল। অতঃপর হযরত খুশি হয়ে তাকে বললেন, মা, তুমি খুব পরিষ্কার মনের মানুষ, তোমার মন খুবই নরম, আমরা ফকির মানুষ, আমাদের এই সাহায্যের কথা মনে থাকবে, তুমি এখন চলে যাও। আমরা মুসলমানরা বিশ্বাস করি আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত না কাউকে কোনো বিপদগ্রস্ত করছেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর কেউ তাদেরকে কোনো বিপদে ফেলতে পারবেন না। যদি তুমি ওই জাদুকর লোকজনের ভয়কে বাদ দিয়ে, তাহলে তুমি নিজেও সহি সালামত থাকবে। আল্লাহর ভয়কে তোমার নিজের মনে গ্রহণ করে নাও, তুমি কখনো তাদেরকে ভয় পাবে না, তোমার প্রাণীগুলো আর তোমার বাচ্চাগুলো বেঁচে যাবে। তারপর মহিলাটি বলল, হুজুর, আপনি আমাদের খোদার কথা বলছেন, তাই না? হুজুর, আমি তাকে প্রতিদিনই মনে করি, কিন্তু কোথায়? আমার দুঃখ তো কোনোভাবেই কমছে না। তারপর শেখ ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, যে খোদাকে তোমরা পূজা করো, তোমাদের সে খোদা তো শুধুমাত্র একটি পাথর, সে তো নিজের জায়গা থেকে নড়াচড়া করতে পারে না। তুমি তো সে খোদার কথা বলছো, সে তোমাকে কি করে সাহায্য করবে? আর আমি যে খোদার কথা বলছি সে এক ও দ্বিতীয়, তার কোনো শরিক নেই, কেউ কখনো তার সিদ্ধান্ত বদলাতে পারে না। তুমি যদি সে আল্লাহকে বিশ্বাস করতে শুরু করো, তাহলে তুমি সহি সালামতে থাকবে। শয়তানের শক্তি কিছুদিনের জন্য, আর রহমানের শক্তি সবসময়ের জন্য। হযরত যখন এসব কথা বলছিলেন, এমন সময় মহিলাটি দেখল জাদুকরের ওই ছয়জন শিষ্য তাদের দিকে আসছে।
এটা দেখে মহিলা হযরত শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন, দেখুন বাবা দেখুন, ওরা এদিকেই আসছে, তারা হয়তো আমাকে খুঁজছে। ওই মহিলাটিকে ভয় পেতে দেখে বাবা শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি আমার মেহমান, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি ওদেরকে সঠিক জবাব দিয়ে দিব। এমন সময় জাদুকরের ছয়জন শিষ্য এসে আজব আজব কথা বলতে শুরু করল আর ওই মহিলাটিকে বলল, তুই এখানে বসে আছিস আর আমাদের গুরু এখানে দুধের জন্য অপেক্ষা করছে, আজকে তোর রক্ষা নেই। এই কথাগুলো শুনে হযরত বাবা শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার এই মহিলাকে আমি আটকে রেখেছিলাম, এখানে যেহেতু তোমরাও আসছো তাহলে তোমরাও বসো। এই কথাগুলো শুনে ওই ছয়জন শিষ্যের মনে হতে লাগলো যে তাদের পা যেন মাটিতে ঢুকে গিয়েছে, কেউ যেন তাদের পা শিকল দিয়ে বাঁধ দিয়ে রেখেছে। তারা শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহির চেহারার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকল। তারা বাবা ফরিদের কাছে এমনভাবে আটকে গিয়েছিল যে তাদের আর কোনো কিছুই মনে ছিল না। তাদের শুধু এটুকুই মনে হয়েছিল শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাদের সামনে বসা, সে হলো তাদের গুরু। এগুলো ভাবতে ভাবতে সবাই একদম চুপচাপ হয়ে গেল। অতঃপর তারা হজরতের সামনে আদবের সাথে মাথা নত করে বসে থাকল। তাদের দুনিয়ায় পরিবর্তন এসে গেল। অন্যদিকে ওই শয়তান জাদুকর মনে মনে ভাবছিল, কোথায় গেল আমার শিষ্যরা, ওই কখন গেল দুধ আনতে, এখনো কেন আসছে না। অতঃপর সে দূর থেকে ওই শিষ্যদের উপর জাদু করার চেষ্টা করছিল, কিন্তু তার জাদু কোনো কাজেই করছিল না। তারপর সে আরও একটি জাদুকরের দলকে পাঠালো। ওই দলটি যখন সেখানে পৌঁছালো তখন শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাদেরকেও বসার অনুমতি দিয়ে দিলেন। হজরতের এই কথা শোনা মাত্র তারাও মাথা নিচু করে বসে পড়ল। ওই জাদুকরের দ্বিতীয় দলটিও যখন চলে গেল এবং হারিয়ে গেল তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগল, দুই দুইটা দলকে আমি দুধ আনতে পাঠালাম, কিন্তু কেউ এখনও ফিরে আসছে না। মনে হয় সে সুন্দরী দুধ বিক্রেতা নারী তাদেরকে আটকে রেখে দিয়েছে, আমাকে সেখানে যেতে হবে। অতঃপর জাদুকর সেখানে গিয়ে রাগান্বিত হয়ে জোরে চিৎকার করে বলল, তোমরা এখানে কি করছো? আমি কি তোমাদেরকে এখানে বসে থাকার জন্য পাঠিয়েছিলাম? তারপর শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ওদেরকে এখানে আটকে দিয়েছি। জাদুকর বলল, তুমি আমার শিষ্যদেরকে আটকে রাখো, তোমার এত বড় স্পর্ধা যে! এই বলে সে জাদুকর মন্ত্র পড়ে ফু দিয়ে সৈন্যদের পাথর বানিয়ে দিল। অতঃপর সে জাদুকর হযরত শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আমি এগুলোর উপর এত আমল করেছি যে আমার চেয়ে বড় কোনো জাদুকর এখানে নেই। আমি যেভাবে চাই, যখন চাই তখনই মানুষদেরকে আমি কীটপতঙ্গে পরিণত করে দিতে পারি। এই বলে সে মন্ত্রের পর মন্ত্র পড়ে তার সৈন্যদের উপর ফু দিতে শুরু করল। সে জাদুকর ভেবেছিল এখনই তার শিষ্যরা উঠে দাঁড়াবে এবং শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে আক্রমণ করবে, কিন্তু জাদুকরের সব মন্ত্র ফিরে আসছিল। জাদুকর যখন এগুলো করে ক্লান্ত হয়ে গিয়েছিল তখন হযরত শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, এসব জাদুটোনা এখানে চলবে না, এরা এখন আমার শিষ্য, তোমার না।
এরা এখন মুসলমান হয়ে গিয়েছে। তুই এদের দ্বারা গরিব দুঃখী মানুষদের উপর দিনের পর দিন অনেক অত্যাচার করেছিস, তোর জন্য এই বেচারি দুদুলি অনেক সমস্যায় পড়েছে। হজরতের এই কথা শুনে জাদুকর খুব রেগে গেল এবং চিৎকার করে মন্ত্র পড়তে শুরু করল। আর তখনই সেখানে কিছু দুষ্ট জিন এসে উপস্থিত হল। তার ডাকে যত বড় বড় শয়তান ছিল তারা সবাই চলে আসলো। তখন জাদুকর বলতে লাগলো, হে আমার শিষ্যরা, তোমরা এই জাদুকরের উপর আক্রমণ করো। সে আমার সৈন্যদের উপর জাদু করেছে এবং আমার জায়গা জমি দখল করতে চাচ্ছে। তখন ওই দুষ্ট জিনেরা শেখ ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহির নূরানি চেহারা দেখে ভয় পেয়ে গেল এবং জাদুকরের জাদু উল্টো গিয়ে তার উপর পতিত হল। একজন নেককার বান্দা যে একটি পাহাড়ের গুহায় দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল থাকত, আল্লাহ তাআলা তার খাওয়া দাওয়ার ব্যবস্থা একটি গাছের মাধ্যমে করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশেই একটি ডালিমের গাছকে জন্মিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা প্রতিদিন সেই ডালিম গাছ থেকে তার খাবার দাবারের ব্যবস্থা করতেন। সে প্রতিদিন ওই গাছ থেকে তিনটি করে ডালিম পেত, আর সে নেক বান্দাটি ওই ডালিমগুলো খেয়ে নিত। অতঃপর আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এভাবে দিন কাটতে লাগল। হঠাৎ একদিন সেই আবেদ ব্যক্তিটি ভাবল যে এগুলি হলো আমার রিজিক, আমি এভাবে খাবার দাবার করব এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে থাকব। অতঃপর একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন। কেননা যারা আল্লাহ তাআলার নেক বান্দা হয়ে থাকে, আল্লাহ তাআলার ইবাদত করে থাকে, আল্লাহ তাআলা তাদের পরীক্ষাও নিয়ে থাকেন। একবার এমন ঘটল যে সে ডালিম গাছে আর ডালিম ধরল না। এভাবে একদিন কেটে গেল। সে ধৈর্য ধারণ করল। দ্বিতীয় দিনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডালিম দিলেন না। সেদিনও সে ব্যক্তি ধৈর্য ধরল। তৃতীয় দিনও তার সঙ্গে এমনটাই ঘটল। আল্লাহ তাআলা তাকে ডালিমের নিয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা তার রব তার পরীক্ষা নিচ্ছিলেন। আল্লাহ দেখতে চাচ্ছিলেন যে ওনার বান্দা ওনার উপর কতটা ভরসা করে, সে ওনার কাছ থেকে চায় নাকি অন্য কারো কাছে গিয়ে চাইতে শুরু করে। অতঃপর তৃতীয় দিন সে ব্যক্তিটি অনেক ক্ষুধার্ত হয়ে পড়েছিল। সে আল্লাহ তাআলার দরবারে না চেয়ে মানুষের কাছে চাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সে ব্যক্তি অনেক পথ চলতে চলতে হঠাৎ করে একটি বাড়ি দেখতে পেল। সে বাড়িটি একজন মুসলমানের ছিল, কিন্তু সে মুসলমান ব্যক্তিটি একজন চোর ছিল। সে শুধু নামে মাত্র মুসলমান ছিল, তার ভেতরে এমন কোনো আমলই ছিল না যার জন্য তাকে মুসলমান বলা যেতে পারে। যাই হোক, বাড়িটির পাশে গিয়ে ওই নেককার ব্যক্তিটি ভাবল, আমি এই মুসলমানের বাড়িতে গিয়ে খাবার চাই, কিন্তু আমি তো শুনেছিলাম যে সে একজন চোর। এভাবে কিছুক্ষণ চিন্তা করার পর সে পুনরায় ভাবতে লাগল, দূর, চোর হয়েছে তো কি হয়েছে, এ সময় তো আমি ক্ষুধার্ত, সে ছাড়া আমাকে আর কেউ সাহায্য করতে পারবে না, কেননা আশেপাশে আর কোনো বাড়িও নেই। সে ব্যক্তিটি এসব চিন্তা করতে করতে ওই বাড়ির উঠানে গিয়ে উপস্থিত হল এবং বলতে লাগল, বাড়িতে কি কেউ আছো? আমাকে কিছু খাবার দাও, আমি অনেক ক্ষুধার্ত, আমি তিন দিন যাবৎ অনাহারে রয়েছি। এই কথা শুনে বাড়ি থেকে ওই ব্যক্তিটি বের হয়ে আসলো এবং বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞাসা করল, কে তুমি, কোথা থেকে এসেছ, তোমার কি প্রয়োজন? তখন সে আবেদ ব্যক্তিটি বলতে লাগল, ওই পাহাড়ে যে গুহাটি রয়েছে আমি সেখানে থেকে আল্লাহর ইবাদত করি। অনেকদিন ধরে আমি সেখানে থাকছি। আল্লাহ তাআলা আমার জন্য সেখানে একটি ডালিম গাছও জন্মিয়ে দিয়েছিলেন, আর সে ডালিমকেই আমি আমার ক্ষুধা নিবারণ করতাম। কিন্তু তিন দিন ধরে সে ডালিম গাছে আর কোনো ডালিম ধরছে না, তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গিয়েছি। যদি তোমার কাছে খাবার কিছু থাকে তাহলে আমাকে দিয়ে দাও, আমি অনেক ক্ষুধার্ত। তার এমন কথা শুনে চোরের মনের মধ্যে না জানি কি খেয়াল আসলো। সে বলতে শুরু করল, বলল, আমি আমার কুকুরের জন্য চারটি রুটি রেখেছি, যদি তুমি সেগুলো খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলো দিতে পারি। সে নেক ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, হ্যাঁ, নিয়ে আসো, আমি সেগুলিই খেয়ে নিব। তখন সে চোর তাকে রুটিগুলো দিয়ে দিল। অতঃপর ওই নেককার ব্যক্তি যখন রুটিগুলোকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগল, তখন চোরের বাঁধা কুকুরটি আবেদের উপর ভুগতে শুরু করল। আবেদ ব্যক্তিটি ভাবল, হয়তো আমি তার রুটি নিয়ে এসেছি বিদায় সে আমার উপর ভুগছে, তাই একটি রুটি কুকুরকে দিয়ে দিল। একটি রুটি খেয়ে কুকুর আবার গিয়ে গিয়ে করতে শুরু করল। তখন সে আবেদ ব্যক্তিটি দ্বিতীয় রুটিটিও সে কুকুরকে দিয়ে দিল। অতঃপর সে দ্বিতীয় রুটিটি খাওয়ার পরে কুকুর ভুগতে শুরু করল। তখন সে তার তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। যখন কুকুরটি তৃতীয় রুটিটিও খেয়ে নিল, তখন সে আবারও গিয়ে গিয়ে করতে শুরু করল। তখন সে নেককার ব্যক্তিটি বলল, যদি আমি এই রুটিটিও একে দিয়ে দিই তাহলে আমার কি হবে, আমি কি খাবো? তখন সে আবেদ ব্যক্তিটি রেগে গিয়ে কুকুরকে বলতে লাগল, হে কুকুর, তুই এতটাই বেশরম এবং লোভী যে আমি তোমার ওই মালিকের কাছ থেকে এই রুটিগুলো ভিক্ষা চেয়ে নিয়েছি, আর তুমি আমাকে রুটিগুলো খেতে দিচ্ছ না, অথচ তুমি তিনটি রুটি ইতিপূর্বে খেয়ে নিয়েছ, আর এখন যে চতুর্থ রুটিটি বেঁচে আছে এটি তো অন্তত আমাকে খেতে দাও, এতটুকু তো বিশ্বস্ত হয়ে যাও নিজের মালিকের। এই কথা বলার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে কুকুরকে কথা বলার ক্ষমতা দান করলেন। সে কুকুরটি মানুষের মতো বলতে শুরু করল, হে মানুষ, তুমি তো আল্লাহ তাআলার একজন নেক বান্দা। আল্লাহ তাআলা তোমাকে উপহার স্বরূপ একটি ডালিমের গাছ দান করেছেন। তোমাকে তিনি কখনো ক্ষুধার্ত রাখেননি, বরং আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ফল এবং ডালিম খাওয়াতেন। অথচ তুমি আল্লাহ তাআলার সঙ্গে কি এমন নাফরমানি করলে যার জন্য তোমার খাবার বন্ধ হয়ে গিয়েছে? আর তুমি আমাকে বললে যে আমি বেশরম লোভী, কিন্তু আমি এতটাই বিশ্বস্ত যে আমি সে রুটিটিই চাচ্ছি যেটি আমার মালিক আমার জন্য রেখেছিল। তুমি তো আল্লাহ তাআলার ইবাদতকারী, তোমার কি আল্লাহ তাআলার উপর ভরসা ছিল না? তোমার কি তাওয়াক্কাল ছিল না যে তুমি পরের কাছে অর্থাৎ মানুষের কাছে সাহায্য নেওয়ার জন্য বেরিয়ে পড়েছ, আর আমার মালিক তোমাকে সাহায্য করল?
আর তুমি তার রুটি খেতেও রাজি হয়ে গেলে। তুমি কি তিন দিনের ক্ষুধা সহ্য করতে পারতে না? তোমার রব কি তোমাকে ক্ষুধার্ত রাখত? সে তো তোমার পরীক্ষা নিচ্ছিল। আমি তো এক পশু, কিন্তু তুমি তো একজন মানুষ। তোমার ভরসা কি করে তোমার রব থেকে সরে গেল? তুমি কি আল্লাহ তাআলার বারগাহে চাইতে পারতে না? আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারতে না? কিন্তু তুমি তা না করে একজন মানুষের কাছে সাহায্য চাইতে চলে আসলে, আর সে এমন এক মানুষ যে তোমার রবকে মানে না। কুকুরের এই সমস্ত কথা শুনে সে আবেদ ব্যক্তিটি অজর নয়নে কান্না শুরু করে দিল। সে আবারও পাহাড়ের গুহায় ফিরে আসলো আর আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে গেল এবং কান্না করতে করতে মাপ চাইতে লাগলো। সে বলতে লাগলো, এ আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুলকে মাপ করে দিন। হে আল্লাহ, আমি এটি ভাবিনি যে আপনি আমাকে নির্জন জায়গায় কিভাবে খাবার দিতেন। কোনো মানুষ কখনো আমাকে সাহায্য করেনি। এখানে আমি যা কিছুই পাচ্ছিলাম তা আমাকে আপনি দিয়েছিলেন। কি করে আমার ইমান এত ছোট হয়ে গেল? হে আমার রব, আপনি আমার পরীক্ষা নিলেন আর আমি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলাম না। কিন্তু হে আমার রব, আমি আপনার বারগাহে শর্তমানে তবা করছি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি তো পরম দয়ালু ও রহমানুর রহিম। সে আবেদ ব্যক্তিটি এভাবে আল্লাহ তাআলার দরবারে কেঁদে কেঁদে মাপ চাচ্ছিল, আর তা দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপর রহম করলেন আর সে গাছে আবারও ডালিম ধরা শুরু করল। জান্নাতের সে নিয়ামত আল্লাহ আবারও তাকে দান করতে লাগলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং আরও নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।